ওইখানে ওইখানে এই তো এই তো এই তো হ্যাঁ ওই তো ওইখানটায় দেখা যাচ্ছে, আরে ওই তো ওখানটায় দেখা যাচ্ছে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন বন্ধু। তো বন্ধু আজকে আমরা করতে চলেছি একটা নতুন ব্লগিং ভিডিও।
तो करना, परेशान हो गए हम लोग ढाई साल से।
তো গাইস ব্লগিংটা স্টার্ট করতে অনেকটা দেরি হয়ে গেছে, এখন প্রায় সময় বাজতে যায় এগারোটা। তো এই এগারোটার সময় আমরা ভাবছি কি করা যায়, কি করা যায়, কি করা যায়,
আইডিয়া।
তো গাইস বাড়িতে বেকার পড়ে আছি, তাই ভাবছি একটু বাড়ির কিছু কাজ করা যাক। তো চলো একটু কিছু কাজ করি। তো গাইস বাড়ির সামনে এই জায়গাটা বেকার পড়ে আছে, এই জায়গাটায় ভাবছি কিছু শাকসবজি গাছ লাগানো যাক।
মস্ত প্ল্যান है।
কি সবজির গাছ লাগাবো ভাবছি, ভাবছি এখানে লাউ শাক লাগাই। তো গাইস এই জায়গাটায় ভাবছি আমরা লাউ বীজ লাগাবো। তো গাইস লাউ বীজ লাগানোর জন্য আমাদেরকে এই জায়গাটাকে আগে একটু পরিষ্কার করে নিতে হবে ভালোভাবে। চারধারে দেখতে পাচ্ছেন অনেক কিছু ঝোপ ঝাড় অনেক নোংরা পড়ে রয়েছে, এই জায়গাটাকে আমরা ভালো করে পরিষ্কার করে নিই, তারপরে বীজ লাগাবো। তো গাইস আমাদের গো আইল্যান্ডে গাছ লাগানোর জন্য আমাদেরকে সবার প্রথমে আইল্যান্ডটিকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে।
अच्छा,
চলো গাইস পরিষ্কার করে যাক।
ठीक है, समझ गया।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আইল্যান্ড আমাদের পুরোপুরি ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
তো আমরা বীজ নিয়ে চলে এসেছি। এই জায়গাগুলো আগে আমরা সবার প্রথমে ভালো করে খুঁজে নেব গাইস। এইখানে এক জায়গায় আমার খোদা কমপ্লিট, এনে ভালোভাবে আমরা খুঁজে নেব। তো গাইস আমাদেরকে এমনভাবে খুঁজতে হবে মাটিগুলো যাতে পুরো ঝুরা ঝুরা হয়ে যায়, তাহলে আমাদের গাছটি তাড়াতাড়ি বের হয়ে আসতে পারবে। তো গাইস এরকম আরও কয়েকটা গর্ত আমরা করে নেব। তো গাইস সব কটা গর্ত খোঁড়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবারে চলো বীজগুলো লাগাই। এই হচ্ছে আমাদের বীজ, আর এই বীজগুলোকে আমরা লাগিয়ে দেবো। কীরকমভাবে লাগাই, সোজা না এইদিকে মুখ করে, যেরকমভাবে হোক গাইস লাগিয়ে দিচ্ছি, দেখা যা। তো গাইস বীজ আমরা লাগিয়ে দিচ্ছি। এবারে আস্তে আস্তে একটু মাটিগুলো হালকা হবে, দিয়ে দেবো, বেশি জাঁকা যাবে না, তাই আমাদের বীজগুলো আর বের হবে না।
তো গাইস আমরা এক এক করে সব কটা বীজ ভালোভাবে লাগিয়ে নেব। সো গাইস বীজগুলো লাগানো আমাদের কমপ্লিট। এবারে আমাদেরকে দু থেকে তিন দিন অপেক্ষা করতে হবে, তার মধ্যেই আমাদের বীজগুলো আস্তে আস্তে বাইরের দিকে বাড়িয়ে উঠবে। সো গাইস বীজগুলো আমাদের তাহলে লাগানো কমপ্লিট হয়ে গেল।
Two thousand years later.
Hello বন্ধুরা, এখন বাজে সময় পাঁচটা, আর এই পাঁচটার সময় আমাদের চলতেছে বিশাল টুর্নামেন্ট।
अरे कहना क्या चाहते हो?
টুর্নামেন্টে আমাদের ব্যাটসম্যান মোহাম্মদ ওহিদুল শেখ আলী খান,
বলেন কি?
বলার রাসেল ভাইপার।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ।
তো আমাদের বলার এখন মেরেছে।
क्या कर रहा है यार तू? मतलब मजाक है क्या?
এইমাত্র আমাদের দু ওভার শেষ, দু ওভার শেষে রান সংখ্যা টোয়েন্টি ফোর।
वाह क्या एक्टिंग कर रहा है।
তো আমাদের বলার খুবই জোশে লাগছেন। বলারের নাম শেখ শাকিল হোসেন কিং খান। কিং খান বল করেছে, প্রথম বলই ডট।
मजा नहीं आ रहा है।
দেখা যাক আমাদের নেক্সট বলেই কিং খান কি করছে। ও ভাই, আমাদের বিরাট কোহলি দিয়েছে একটা খুবই বড় শট।
अभी मजा आएगा ना भिड़ो।
What is this a shot? This is shot is a very very powerful shot.
अरे कहना क्या चाहते हो?
তো গাইস আমাদের ম্যাচ কেমন লাগছে? তো গাইস ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করুন।